আমাদের জীবনগুলো রেল স্টেশনের মতন, নিয়ম করে ভিড় জমে, বহু মানুষের সমাগম ঘটে, আলোয় আলোয় জমে উঠে চারিদিক, হাঁক ডাক কত কলরব, অতঃপর প্রয়োজন ফুরিয়ে যায়, সবাই যে যার পথে রওনা হয়ে যায়, আলোগুলো নিভিয়ে দেওয়া হয়, স্টেশন আর মানুষ দুটো একা পড়ে রয়। সত্যি বলতে অভিযোগ করার কিছুই নেই। আমরাও তো থাকি না কারো জীবনে, কারো দুঃখে, কারো মন খারাপে। তাহলে কি করে আশা করব অন্য কেউ থাকবে? আদতে থাকার নিয়মও নেই। স্রোত যেমন স্থির হয় না, সময় যেমন ধরে রাখা যায় না, জীবনকে তেমন তার ছন্দ মতো বয়ে যেতে দিতে হয়। সেই সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলতে হয়। এক জীবনে সবাইকে ধরে রাখা, সব নিয়ে চলার কোনো নিয়ম রাখা হয়নি। আর নিয়মের বাইরে যাওয়ার সাহস দেখাতে গেলে সর্বনাশ। কিছু বিষয় স্মৃতিতে সুন্দর, কিছু পেয়ে হারিয়ে ফেলা, কিছু আবার একেবারেই না পাওয়ার মাঝে, যাতে দিন শেষে একা হলে ভাববার মতো কিছু রয়ে যায়। এক কাপ চায়ের প্রতি চুমুকে যাতে বিষণ্ণ ধোঁয়া উড়ে, পছন্দের গানের লাইনগুলো যেন বিশেষ কাউকে মনে করিয়ে দেয়, প্রিয় বইয়ের ভাঁজে যেমন একটা গোলাপ শুকিয়ে থাকে, আকাশের দিকে তাকিয়ে যেন দীর্ঘশ্বাস ফেলা যায়, বৃষ্টির পানির সাথে যাতে ছন্দ মেলাতে কষ্ট না হয়, যাতে চাঁদ দেখার মনোযোগ আসে, ফুলের গন্ধে সুখ খুঁজে পাওয়া যায়, অন্তত রাতে বিছানায় মুখ গুজে যাতে না পাওয়ার হিসাবটা কষা যায় ক্রমাগত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবই স্মৃতি, সবই স্মৃতিতে ভরা। এই যে সুন্দর পরিবেশ, গাছপালা, নদী, মাঠ সব পার করে যেখানে আসছি, এখানে শুধু স্মৃতি আর স্মৃতি। স্মৃতির সাথে কোনো কিছু মিলাতে পারি না, কোনো কিছুই আর আগের মতো নেই। স্মৃতির কোনো কিছুই খুঁজে পাচ্ছি না। তারপরও নিজেকে খুঁজছি, হারানো দিনগুলো খুঁজে বেড়াচ্ছি, হারানো মানুষগুলোকে খুঁজে ফিরছি। সব কিছুই আসলে স্মৃতি। জীবনের এত ছন্দপতন, একজন মানুষের এক জীবনের কত ছন্দপতন হয় তা আমি আসলে একটু একটু করে উপলব্ধি করছি। কোথায় হারিয়ে গেল সেই দিনগুলো, কোথায় হারিয়ে গেল সেই মানুষগুলো, সব অচেনা হয়ে গেছে, অজানা হয়ে গেছে। তারপরে মনে হয় যেন একটু সুখ খুঁজছি, একটু ভালো থাকার, একটু আনন্দ পাওয়ার। দিন শেষে আসলে সবাই যে যার মতো ব্যস্ত হয়ে যায়। বিশেষ দিনগুলো, বিশেষ মুহূর্তগুলো স্মৃতি করে রাখার জন্য সুন্দর আমি একটা প্ল্যাটফর্ম পেয়েছি। এখানে আসলে অনেক স্মৃতি ধরে রাখা যায়। সব হারিয়ে ফেলেছি জীবনের ছন্দপতনে, সব জীবন উল্টে পাল্টে গিয়েছে। তারপরও ভালো থাকার চেষ্টা করছি। সবাই দোয়া করবেন। সুন্দর একটা দিন কাটিয়েছি। তারপরে মনে হয় যেন জীবন থেকে অনেক কিছু হারিয়ে গেছে, অনেক কিছু হারিয়ে ফেলেছি। স্মৃতিতেও এখন আর কিছু নাই, সব খুঁজে ফেলি অচেনা অজানা।